আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ ছোটদের শিষ্টাচার শিক্ষা পৃষ্ঠা চুয়াল্লিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, ষষ্ঠ শ্রেণীর কনক যথাসময়ে ক্লাসে আসে। ক্লাস শুরু হলে কনক প্রথম সারিতে বসে ক্লাস করছে। কিছুক্ষণ পর শাহিদা ক্লাসে ঢুকে দেখে প্রথম সারির বেঞ্চে জায়গা নেই। তখন সে কনকের ব্যাগটি দ্বিতীয় সারির বেঞ্চে রেখে কনককে যেতে বলে। কনক প্রথমে অসন্তুষ্ট হলেও শ্রেণীতে সমস্যার সৃষ্টি হবে ভেবে দ্বিতীয় সারিতে চলে যায়। শ্রেণী শিক্ষক বিষয়টি লক্ষ্য করেন এবং বলেন, প্রত্যেকের পড়ালেখার সাথে সাথে উন্নত মানবীয় গুণাবলীর অধিকারী হওয়া উচিত। ক নং প্রশ্ন হচ্ছে, মানবীয় আচরণ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে, দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণাবলীর গুণাবলীর সহজে বিকাশ লাভ করে কেন? গ নং প্রশ্ন হচ্ছে, কনকের ব্যবহারে কোন ধরনের শিক্ষার প্রভাব দেখা যায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, শিক্ষকের বক্তব্যের আলোকে শাহিদার ব্যবহারকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ ছোটদের শিষ্টাচার শিক্ষা পৃষ্ঠা চুয়াল্লিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, মানবীয় আচরণ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানুষ হিসেবে যে আচরণগুলো আমরা একে অপরের সাথে আশা করি তাকে মানবীয় তাকে মানবীয় আচরণ বলে, যেমন সহযোগিতা, ভদ্রতা, বিনয় ইত্যাদি। খ নং প্রশ্ন হচ্ছে, দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণাবলীর সহজে বিকাশ লাভ করে কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, দলগতভাবে খেলায় নিয়মকানুন মেনে সততা ও ন্যায়পরায়ণতার পরিচয় দিতে হয়। এছাড়া কেউ ব্যথা পেলে সেবা করতে ও সহমর্মিতা দেখাতে হয়। এভাবে দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণাবলী সহজে বিকাশ লাভ করে। গ নং প্রশ্ন হচ্ছে, কনকের ব্যবহারে কোন ধরনের শিক্ষার প্রভাব দেখা যায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কনকের ব্যবহারে শিষ্টাচারের প্রভাব দেখা যায়। সে যথাসময় ক্লাসে আসে এবং প্রথম সারিতে বসে ক্লাস করে। ক্লাস চলাকালীন সময়ে শাহিদা এসে প্রথম সারি থেকে কনকের ব্যাগ সরিয়ে দেয়।
কনক প্রথমে অসন্তুষ্ট হলেও শ্রেণীতে সমস্যার সৃষ্টি হবে ভেবে সে কোনো প্রতিবাদ করেনি। তার এই আচরণ থেকে বোঝা যায় যে তার মধ্যে ধৈর্য, নম্রতা, ভদ্রতা, উদারতা, বন্ধুত্বপূর্ণ আচরণ ইত্যাদি মানবীয় গুণাবলী রয়েছে। তার এই আচরণ শিক্ষককে শিক্ষককেও মুগ্ধ করে। অর্থাৎ কনকের ব্যবহারে শিষ্টাচারের প্রভাব পরিলক্ষিত হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে শিক্ষকের বক্তব্যের আলোকে শাহিদার ব্যবহারের শাহিদার ব্যবহারকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে শিক্ষকের বক্তব্য হলো পড়ালেখার সাথে সাথে প্রত্যেকের উন্নত মানবীয় গুণাবলীর অধিকারী হওয়া উচিত। তার এ ধরনের বক্তব্যের কারণ হলো শাহিদা ক্লাসে দেরিতে এসে ক্লাস চলাকালীন সময় কনকের ব্যাগ প্রথম সারির ব্রেঞ্চ প্রথম সারির ব্রেঞ্চ থেকে তুলে দ্বিতীয় সারিতে রাখল, যা অনুন্নত মানবিক গুণাবলীর বহিঃপ্রকাশ। প্রত্যেকেরই উচিত উন্নত মানবিক গুণাবলী আয়ত্ত করা। লেখাপড়ার পাশাপাশি সকলের অন্যকে অন্যকে সহযোগিতা করা ও ভদ্রতা, নম্রতা বজায় রেখে কথা বলা উচিত। এমনকি অন্যের উপকারে নিজের স্বার্থ ত্যাগ করা উচিত, যা উদার মানসিকতার পরিচয় দেয়। এছাড়া বন্ধুর প্রতি সহানুভূতিশীলতা ও বন্ধুভাবাপন্ন মনোভাব থাকা দরকার। কিন্তু শাহিদার মধ্যে এ সকল মানবিক গুণাবলীর অভাব রয়েছে। সৃজনশীল দুই, নিচের চিত্রটি দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। একজন অন্ধ লোককে একটি ছেলে রাস্তা পার করে দিচ্ছে। ক নং প্রশ্ন হচ্ছে মানুষ গড়ার কারিগরকে। খ নং প্রশ্ন হচ্ছে বড়দের প্রতি কিভাবে শ্রদ্ধাশীল হওয়া যায় বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র প্রদর্শিত বালকটির আচরণ কোন ধরনের শিষ্টাচারকে নির্দেশ করে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বালকটির এই আচরণ সমাজের সকলের মাঝে সুসম্পর্ক তৈরিতে সহায়ক, আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ ছোটদের শিষ্টাচার শিক্ষা পৃষ্ঠা চুয়াল্লিশ, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মানুষ গড়ার কারিগরকে। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষ গড়ার কারিগর শিক্ষক। খ নং প্রশ্ন হচ্ছে বড়দের প্রতি কিভাবে শ্রদ্ধাশীল হওয়া যায় বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বড়দের দেখলে সালাম দেওয়া এবং কুশল বিনিময় করা, আদেশ উপদেশ মেনে চলা, মনোযোগ সহকারে তাদের কথা শোনা এবং সম্মান প্রদর্শনের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া যায়।
গ নং প্রশ্ন হচ্ছে, চিত্রে নির্দেশিত বালকটির আচরণ কোন ধরনের শিষ্টাচারকে নির্দেশ করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, চিত্রে নির্দেশিত বালকটির আচরণে উন্নত মানবিক গুণাবলী উন্নত মানবিক গুণাবলী তথা সহযোগিতাপূর্ণ আচরণের নির্দেশ পাওয়া যায়। মানুষ হিসেবে যে আচরণগুলো আমরা একে অপরের কাছ থেকে আশা করি সেগুলি মানবিক আচরণ, যেমন সহযোগিতা, সহমর্মিতা, শ্রদ্ধা, ধৈর্যশীলতা, ভদ্রতা, বিনয় ইত্যাদি। চিত্র থেকে দেখা যায় যে বালকটি একজন অন্ধ লোককে রাস্তা পার হতে সাহায্য করছে। লোকটি চোখে দেখে না, তাই তাই তার চলাচলে অসুবিধা হয়। এজন্য বালকটি তাকে রাস্তা পার হতে সাহায্য করে। প্রতিবন্ধীরা আমাদের সমাজেরই একজন। তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া ও সাহায্য করা উন্নত মানবীয় গুণাবলীরই পরিচয় দেয়, যা বালকটির মধ্যে দেখা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, বালকটির এই আচরণ সমাজের সকলের মাঝে সুসম্পর্ক তৈরিতে সহায়ক, আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বালকটির শিষ্টাচারমূলক আচরণ সমাজের সুসম্পর্ক তৈরিতে সহায়ক। আমাদের জীবনকে সুন্দর করতে এবং উন্নত জাতি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই শিষ্টাচারী হতে হবে। অন্যের সুবিধা অসুবিধা দেখা, তাদের মতামত ও অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখানো এবং ভদ্র ব্যবহারই শিষ্টাচার। আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা দেখতে পায় না, চলাফেরা করতে, কানে শুনতে এবং কথা বলতে পারে না। দেহের গঠন স্বাভাবিক নয়, এমনকি বুদ্ধিমত্তাও কম। তারা আমাদের মতো স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, এজন্য তাদের সহযোগিতা করা দরকার। আমাদের সুন্দর আচরণ প্রতিবন্ধীদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। তাই বালকটির মতো আমাদেরও উচিত প্রতিবন্ধীদের সাহায্য করা। এভাবে পরস্পরের প্রতি সহযোগিতা এভাবে পরস্পরের প্রতি সহযোগিতা, সহানুভূতিশীলতা এবং ও উদারতার মনোভাবই পারে সমাজের সকলের মাঝে সুসম্পর্ক তৈরি করতে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।